নমস্কার। সাতই সেপ্টেম্বর রাজ্য জুড়ে এসএসসির পরীক্ষা হয়ে গেল। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, যেসব শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য, যাদের বিরুদ্ধে অভিযোগের কোনো প্রমাণ নেই, তাদেরকে বাধ্য করা হলো এই পরীক্ষায় বসতে। একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হলো পরীক্ষার মাধ্যমে। কোনো গ্যারেন্টি নেই যে তারা আবার তাদের আগের জায়গায় ফিরে আসতে পারবে কিনা। এই যে তাদেরকে অনিশ্চিত একটা জায়গায় ঠেলে দেওয়া হলো, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আমরা আগের মতো একইভাবে দাবি করছি যে কোনো একজন শিক্ষক বা শিক্ষাকর্মী যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ নেই, তাদের কোনোভাবে যদি তারা এই যে পুনঃ তাদের আগের জায়গায় শিক্ষকতা বা শিক্ষাকর্মীর জায়গায় যারা ফিরে আসতে পারবে না যোগ্যতা হওয়া যোগ্য হওয়া সত্ত্বেও, তাদের সম্পূর্ণ দায় রাজ্য সরকারকে নিতে হবে, এ দাবি আমরা করছি। একজনও যেন যোগ্য ব্যক্তি তারা বিনা অপরাধে সাজা না পায় তা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ তারা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির পাপের বোঝা কেন বয়ে বেড়াবে এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা? এই জায়গাটি নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে। তাদের পাপের বোঝা কেন এরা বইবে, তা যাতে এদের ঘাড়ে দোষ না চাপিয়ে কোনো একজন শিক্ষক বা শিক্ষাকর্মী যাতে এই অভিযোগে না অভিযোগ না থাকা সত্ত্বেও তাদেরকে অভিযুক্ত করে তাদেরকে যদি শাস্তি দেওয়া হয়, তা কোনোভাবেই সমাজ, শিক্ষিত সমাজ মেনে নেবে না। আমরা দাবি করছি রাজ্য সরকারকে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। পাশাপাশি যারা প্রকৃত দোষী, দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা আজকে ওয়েবসাইটে তালিকা দিয়ে প্রমাণ করে দিয়েছে যে তারা দুর্নীতি করেছে, অথচ তাদের একজনেরও শাস্তি হবে না। যারা একেবারে দুর্নীতির শিখরে বসে রয়েছে তারা কিন্তু বহাল তবিয়তে থাকবে। দু একজনকে অ্যারেস্ট করা হয়েছে, কয়েকদিন পরে তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হবে। এই কি শাস্তির নমুনা? আমরা দাবি করছি যারা অপরাধী তাদের চরম শাস্তি চাই। এই শাস্তি শুধুমাত্র অ্যারেস্ট করা দু একজনকে আর কয়েকদিন পরে জামিন দেওয়া তা নয়, এদের প্রকৃত শাস্তি হোক। আর যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেল না তাদেরকে কোনোভাবেই যেন না বঞ্চিত করা হয়। রাজ্য সরকার তার দায়িত্ব নিক। পরীক্ষা হয়েছে, পরীক্ষার পরেও যদি কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তাদের পুরনো জায়গা ফিরে যদি না পায়, তার সম্পূর্ণ দায় রাজ্য সরকারকে নিতে হবে। আমরা আবার বলছি, এই পাপের বোঝা কোনোভাবেই বইবে না এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। এর দায় রাজ্য সরকারকে নিতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতের পরিস্থিতি ভয়ঙ্কর দিকে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে এবং তার দায় কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।